তোমার লিগা একটা, তোমার লিগা একটা, আমার লিগা
হ্যাঁ, তোমার মার সাথে না ঝগড়া করলা,
থাকবে।
তারপরে মজা খাওয়াবা?
হুম হুম।
হ্যাঁ, আর কার লিগে মজা?
আর তোমার মা, তুমি আর আমি।
হ্যাঁ, তিনজন।
হুম।
আর তোমার দাদি?
1 2 3।
তোমার দাদি?
দাদি লিগে নাই
তোমার দাদা?
নাই
আর কারোর লিগে না?
না, তিনজনের লিগে তিনটা মজা না।
কে এটা কিরম ভালো হবো?
1 2 3 4 5 5 2
পাঁচটা। পাঁচ আর দুই কত?
1 2 3 4 5 6।
হ্যাঁ, আচ্ছা,
6 জন লিগে 6টা।
ছয়জন লিগে ছয়টা।
হ্যাঁ,
ও
তোমার লিগে তোমার লিগে এক নিও
আচ্ছা আচ্ছা। এখন কই আসছিলা তুমি আজকে? কোন এটা পার্কটা সুন্দর না?
পাঁচকে। হ্যাঁ।
এই যে দেখেন অনেক সুন্দর একটা পার্ক। এই যে এই পার্কে শুধু ধান ক্ষেত আছে, শুধুই ধান ক্ষেত, তাই না বাবা?
হুম
আর রাস্তা আর ধান ক্ষেত, এই পার্কে আর কিচ্ছু নাই। আর দোলনা টোলনা যে উঠায় এগুলা পার্কে আমরা আরেকদিন যাবো, শুক্রবারে যাবো, ঠিক আছে না?
হুম হুম। বাবা
হ্যাঁ, কি সমস্যা কোনো?
বাড়তে বাড়তে যদি কিছু একটা নিয়ে আইতাম বল লিগা
তাই নাকি?
মুসে গেলাম।
সিয়ার টিয়ার নিয়ে অনেক মাসি না, এটা বয়ে আসুক কইতাছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা ঘুরতে আসছিলাম এই জায়গায়, দারুণ একটা জায়গা, তাই না বাবা?
হুম।
তাহলে বাবা সবাই টাটা দিয়ে দাও যে বাই বাই,
বাই বাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
<laughs>